আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাবুল আলমিনের কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাবুল আলমিন আমাকে সম্মানিত করেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যাদের সচেতন ভূমিকায় এই যে হিজাবোফোবিয়া আছে, হিজাবোফোবিয়াকে বিরুদ্ধে আমরা কাজ করার একটা সুযোগ পেয়েছি। সেজন্য আমার বিশ্ববিদ্যালয়ের সকল ভাই বোনদের প্রতি অনেক বেশি শ্রদ্ধা জানাচ্ছি, অনেক বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অনেক বেশি দোয়া চাইছি তাদের যে ভরসা করে তারা তাদের মূল্যবান ভোট আমাকে দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করেছে, আমি যেন সেই ভরসার জায়গাটা রাখতে পারি, সেজন্য সকলের কাছে দোয়া চাইছি।
এখানে আসলে ব্যাপারটা হচ্ছে, আপনি যাকে যত বেশি মজলুম বানাবেন জনতা তার পক্ষে তত বেশি দাঁড়াবে। কেউ যদি মানে মজলুম থেকে জালিম হয়ে ওঠে, তার বিরুদ্ধে আসলে জনতার প্রতিরোধ কেমন হয়ে ওঠে সেটাই আসলে আমাদের এই আজকের বিজয়টা সেটাই প্রমাণ করে। আমরা দেখেছি, আমরা যখন থেকে প্যানেল প্যানেলে দাঁড়িয়েছি, আমি বা আমার প্যানেল কো প্যানেলিস্ট যারা আছে, প্রত্যেকে কত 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 প্রোপাগান্ডা, কত কত মিথ্যাচার, অপপ্রচার টেকেল দিতে হয়েছে। তো সেই সব কিছুর পরে আর কি আমাদের এই বিজয় মহান রব্বুল আলামিনের তরফ থেকে, এবং আমরা আশাবাদী যে আমরা শিক্ষার্থীরা আমাদের যে দায়িত্ব দিয়েছে সেটা পালন করতে পারবো।
আইডেন্টিফিকেশনের জন্য চেহারা দেখানো বা কান প্রদর্শন করা ছাড়াও যে আধুনিক পদ্ধতিগুলো আছে, এগুলো বিশ্ববিদ্যালয় ব্যবহার করেনি বা আমাদের সেই সুযোগ দেয়নি। আমরা আশাবাদী আমাদের প্যানেলের প্রত্যেকটা সদস্য অনেক বেশি যোগ্য। বুলিংয়ের যে বিষয়গুলো বলি, এগুলো তো একজন মেয়ের কাছ থেকে আরেকজন মেয়ে তুলনামূলক কম শিকার হয়, মূলত ছেলেদের কাছ থেকেই আমরা এই বিষয়গুলোর শিকার বেশি হয়ে থাকি। পুরো বাংলাদেশের ছাত্রী সংস্থার বোনেদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। প্রথমত ফরহাদ ভাই পুরো সিচুয়েশনটাকে যেভাবে অ্যাপ্রোচ করেছেন, খুব পজিটিভলি অ্যাপ্রোচ করেছেন। তিনি তার প্রতিপক্ষকে স্বাগত জানিয়েছেন এবং রিড করার পর বা ডাকসু বানচাল করার যে ঘটনাটা আমাদের সামনে আসলো, তারপর আমাদের আপুকে যেভাবে হুমকি দেয়া হলো, তারপর ফরহাদ ভাই তার পক্ষে স্ট্যান্ড নিলেন। তো সামগ্রিকভাবে আমাদের কাছে মনে হয়েছে ভাইয়ের যেই ভাইয়ের যে ফিডব্যাক তার পক্ষ থেকে, এর মাধ্যমে তার ইতিবাচক একটা প্রচারণা ক্যাম্পাসে হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রমে আমাদের অভিজ্ঞতাটা যদি বলি, আমরা তো পরিপূর্ণ পর্দা মেনটেন করে চলার চেষ্টা করেছি, কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার শুরু থেকেই আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে সেই সুযোগটা পাইনি। আইডেন্টিফিকেশনের জন্য চেহারা দেখানো বা কান প্রদর্শন করা ছাড়াও যে আধুনিক পদ্ধতিগুলো আছে এগুলো বিশ্ববিদ্যালয় ব্যবহার করেনি বা আমাদের সেই সুযোগ দেয়নি। আমি আমার ছোট বোনদের উদ্দেশ্য করে বলতে চাই, আমরা যে অঙ্গনে কাজ করার চেষ্টা করছি, যদি আমরা এখানে ছাত্র ছাত্রীদের প্রতিনিধি হিসেবে আসতে পারি, তাহলে শনাক্তকরণের যেই ডিজিটাল পদ্ধতি, আমরা চেষ্টা করব বিশ্ববিদ্যালয়ে ছাত্রীদের চেহারা শনাক্তকরণ বা তাদের পরিচয় শনাক্তকরণের ডিজিটাল সিস্টেম লঞ্চ করার জন্য। তো এই দিক থেকে আমরা ছোট বোনদেরকে নিশ্চয়তা দিতে পারি যে আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদেরকে যে ধরনের প্রতিকূল সিচুয়েশনের মধ্য দিয়ে যেতে হয়েছে তাদের তারা যেন এসে একটা অনুকূল পরিবেশ পায়। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এবং সবাইকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে স্বাগত জানাচ্ছি। তারা যেন এখানে আগ্রহের সহিত পড়তে আসে, দেখতে আসে এবং নিজেদের ভবিষ্যৎ সাজাতে আসে। আমরা আশাবাদী আমাদের প্যানেলের প্রত্যেকটা সদস্য অনেক বেশি যোগ্য, অনেক বেশি অভিজ্ঞ এবং প্রত্যেকের পজিটিভ ইমেজ আছে এই বিশ্ববিদ্যালয়ে, এবং তো সেই দিক থেকে আমরা আশাবাদী। এবং আমরা যখন স্টুডেন্টদের কাছে যাচ্ছি, সবার কাছ থেকে আমরা উষ্ণ সংবর্ধনা পাচ্ছি, সবাই আমাদেরকে পজিটিভলি গ্রহণ করছে। তো সেই দিক থেকে আমরা আশাবাদী যে আমরা পুরো প্যানেল বিজয়ী হব ইনশাআল্লাহ। আমরা যখন ডাকসু ইলেকশন কেন্দ্রিক আমাদের বোনদের কাছে যাচ্ছি, তখন ছাত্রীদের প্রতিনিধি হিসেবে যাচ্ছি, সকল মেয়েরাই আমাদেরকে ভালোভাবে গ্রহণ করছে। আসলে বুলিংয়ের যে বিষয়গুলো বলি, এগুলো তো একজন মেয়ের কাছ থেকে আরেকজন মেয়ে তুলনামূলক কম শিকার হয়, মূলত ছেলেদের কাছ থেকেই আমরা এই বিষয়গুলোর শিকার বেশি হয়ে থাকি। তো আমাদের সরাসরি ইন্টারাকশন যখন হয় তখন সবার সাথেই আমরা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করি এবং তাদের দিক থেকে আমরা পজিটিভ ফিডব্যাক পাই। পুরো বাংলাদেশের ছাত্রী সংস্থার বোনেদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আপনাদের যে আগ্রহ আমরা দেখতে পাচ্ছি, সেই আগ্রহ আমাদেরকে অনেক বেশি অনুপ্রেরণা দিচ্ছে। সারা বাংলাদেশ থেকে বোনেরা আমাদেরকে ইনবক্সে মেসেজ করছে যে আপু অনেক শুভকামনা, অনেক দোয়া আপনাদের জন্য। এই যে আপনারা আমাদেরকে সাপোর্ট করছেন, দোয়া করছেন, আমাদেরকে দেখেননি, চিনেন না, তারপরও আমাদেরকে যেভাবে গ্রহণ করছেন, এটা আমাদের জন্য যে কত বড় ইন্সপিরেশনের একটা জায়গা। বারবার আমরা সেই বিষয়গুলো মনে করে প্রচারণায় যাই বা বারবার তাদের কথা আমাদের মনে হয় যে না, আমাদেরকে এখানে একটা অবস্থান তৈরি করতে হবে, পুরো বাংলাদেশ আমাদের দিকে তাকিয়ে আছে। তো আপনারা অনেক বেশি দোয়া করবেন এবং যেভাবে আমাদের পাশে আছেন সেভাবে আমাদের পাশে থাকবেন।
মায়ের বন্দনা নিয়ে রচিত হয়েছে হাজারো কাব্য সাহিত্য। মা একটি সম্মানিত শব্দ, একটি সম্মানিত স্থান। কিন্তু হায়, আমাদের এই ক্যাম্পাসে মা হওয়া শিক্ষার্থীদের দুর্ভাগ্যের কথা কী বা বলা যায়। আমি একজন মা এবং একই সাথে বিশ্ববিদ্যালয়ের একজন নিয়মিত শিক্ষার্থী হিসেবে নানা ধরনের প্রতিবন্ধকতার শিকার হয়েছি। এটি শুধু আমার গল্প নয়, এই বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত মা হওয়া প্রত্যেকটি নারী শিক্ষার্থীর ভোগান্তির গল্প, প্রতিবন্ধকতার গল্প। একজন নারী শিক্ষার্থী যখন মা হন, বাস্তবিক কারণেই তিনি বিশ্ববিদ্যালয়ে উপস্থিত হতে পারেন না। তারপরও বিশ্ববিদ্যালয় কর্তৃক তার উপর আরোপিত হয় জরিমানা। তার বাচ্চাকে রাখার জন্য বিশ্ববিদ্যালয়ে নেই কোনো ডে কেয়ার সেন্টার, নেই ব্রেস্ট ফিডিং কর্নার। ফলশ্রুতিতে হয় তিনি অনুপস্থিত থাকেন অথবা দীর্ঘ সময় তাকে বাচ্চাকে বাসায় রেখে আসতে হয়। এই যে প্রতিবন্ধকতা, যার কারণে একজন নারী শিক্ষার্থী মা হওয়ার কারণে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমে নিয়মিত হতে পারছে না, এই দায় কার? প্রশাসনের কাছে আদৌ কি কোনো জরিপ আছে? তাদের কত পার্সেন্ট নারী শিক্ষার্থী মা হয়েছে, কত পার্সেন্ট নারী শিক্ষার্থীকে স্ট্রাগল করে যেতে হচ্ছে? না, তাদের কাছে কোনো জরিপ নেই। তারা প্রয়োজনীয়তাই অনুভব করছে না মা হওয়া শিক্ষার্থীদের ফ্যাসিলিটির বিষয়ে। আমি আমার অবস্থান থেকে একজন মা হিসেবে, একই সাথে শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে প্রতিনিয়ত যে মায়েরা স্ট্রাগল করে যাচ্ছে, যুদ্ধ করে যাচ্ছে, তাদের পাশে দাঁড়াতে দৃঢ় প্রতিজ্ঞ হয়েছি, তাদের ফ্যাসিলিটি নিশ্চিত করতে দৃঢ় প্রতিজ্ঞ হয়েছি। এই ক্যাম্পাসে মা হওয়া শিক্ষার্থীদের জন্য আমি ডে কেয়ার সেন্টার এবং ব্রেস্ট ফিডিং কর্নার স্থাপন করব ইনশাআল্লাহ, এবং মা হওয়া শিক্ষার্থীদের যে বাধ্যতামূলক উপস্থিতি আছে, উপস্থিতির শিথিলকরণের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। এই ক্যাম্পাসকে আমরা মা বান্ধব ক্যাম্পাস হিসেবে গড়ে তুলব। এই ক্যাম্পাসকে মা হওয়া নারী শিক্ষার্থীদের অধিকার নিশ্চিত না করা পর্যন্ত আমরা থামব না ইনশাআল্লাহ।